নিলাম। এখন এটাতে উঠিয়ে নিচ্ছি। এই যে ঢেলে নিলাম, মাছগুলি পরিষ্কার হয়ে গেল। গুঁড়া মাছ ফাইনালি পরিষ্কার করে নিলাম। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। আজকে একটা নতুন রান্না নিয়ে এসেছি। এই যে কাপ রাঙ্গা, কাপ রাঙ্গা দিয়ে আজকে করব গুঁড়া মাছ দিয়ে আমুচ্চা। এখন কেটে নিচ্ছি, ধুয়ে নিয়ে এসেছি, এখন কেটে নিচ্ছি। এখন পিচ করে নিচ্ছি। এই যে এইভাবে স্টার স্টার করে নিচ্ছি। আমার মুখের সঙ্গে যে এইভাবে কেটে কেটে নিয়েছি স্টার স্টার করে। এখন নিয়ে এগুলা গুঁড়া মাছ দিয়ে আমিরচা বানাবো। আমিরচা ছোটবেলা খেয়েছি আম দিয়ে বা বড়ই দিয়ে, এখন আমি নতুনভাবে এটা দিয়ে আমিরচা রান্না করব। আপনারা পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, আমি সবিতা। এই যে দিয়ে দিলাম তেল কড়াতে, কড়া মোটামুটি হিট হয়ে আছে। আর এইখানে গুঁড়া মাছ, এইখানে কাপ রাঙ্গা, এগুলি দিয়ে হবে আমুচ্চা। প্রথমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তেজপাতা। শুকনা মরিচ হয়ে হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি সম্বাসের জন্য এই যে শস্য, পাঁচফোড়ন আর মেথি পাতা। এখন দিয়ে দিচ্ছি ঢাকনা। হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে মরিচ, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন দিয়ে দিচ্ছি জিরা, ধনিয়া আর হলুদের গুঁড়া। দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ তরকারির পরিমাণে।
এখন সাইডে দিয়ে দিয়ে দিচ্ছি এই যে কাপরাঙ্গাগুলো। এক সম্বাসেই করছি তরকারিটা। এখন ঢাকনা দিয়ে দিচ্ছি, কিছুক্ষণ সিদ্ধ হবে, মজবে। এখন মোটামুটি ভাজা হয়ে আসছে সবগুলো মশলা আয়োজন। এখন দিয়ে দিচ্ছি ঝোল। এটা একটু ঝোলটা পাতলা পাতলা হবে। খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসলো। গুঁড়া মাছ দিয়ে আর কাপরাঙ্গা দিয়ে একবার এভাবে আমুচ্চা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। গরমের সিজনে তো খুব উপকার এটা। সিদ্ধ হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি অল্প কাসুন্দি। এই যে গুঁড়া মাছগুলো সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে, আর খুব সুন্দর সেন্ট বেরিয়েছে। এটা ঝোলটা পাতলা পাতলাই হবে। আমুচ্চা আমুচ্চা একটু ঝোল ঝোল হয়। আলু দেওয়া যেত, কিন্তু আমি আলু দেইনি, খালি করেছি। আমার এই খালি ঝোলটাই খুব খেতে ভালো লাগে, তার জন্য আমি খালি করেছি। আর এগুলা খেতেও খুব মজাদার হয়। আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুব মজাদার হয় আমুচ্চা। এটা হলো আমাদের গ্রামীণ ভাষাতে আমুচ্চা বলে এই তরকারিটাকে। হয়ে এলো আমার আমুচ্চা। এই যে কীরকম হয়েছে কমেন্টে বলবেন। আমার আমুচ্ছা পাতলা পাতলা ঝুল ঝুল করে করেছি, খেতে খুব সুস্বাদু হয়। আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। বাই বন্ধুরা।